Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকাল ওই দশটা পনেরো মতো বাজে, আর আমি অলরেডি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি বলতে অন্যদিন তো সকালে রান্না করি, কিন্তু আজকে না তোমাদের দাদা ভাই ওই পান্তা ভাত খেয়ে গেছে আর কি। তো গতকাল মাস্টারমশাইরা এসেছিলেন, তো পোলাও মাটন এই সমস্ত কিছু রান্না করেছিলাম, কিন্তু তোমাদের দাদা না পোলাও অতটা খেতে, পোলাও বা ফ্রাইড রাইস ওসব জিনিস না অতটা ও পছন্দ করে না, মানে খেতে পারে না আর কি, ভেতো বাঙালি যাকে বলে এক কথায়। তো যাই হোক, ও বললো আমি ভাত খাবো, তো সেই জন্য আবার ওর জন্য ভাত করেছিলাম। তো একেবারে তো এক অল্প কটা চাল নিয়ে রান্নাবান্না করা যায় না, তো দুটো ভাত বেশিই ছিল। তো বললো ভালোই হয়েছে, তুমি জল ঢেলে দাও, আমি সকালে খেয়ে যাবো। তো সেই কারণে আজকে সকালে আর কি পান্তাই খেয়ে গেল ও। তো আর সেই জন্য সকালে আর রান্নাবান্নার চাপ ছিল না, আর এমনিতে সবজিপাতিও মানে ফুরিয়ে গিয়েছিল আর কি। তো সেই কারণে তোমাদের দাদাভাই বাজার দোকান করে নিয়ে আসলো বাজারঘাট, তারপরে আর কি রান্নাবান্না চাপিয়েছি। তো সন্ধ্যাবেলার দিকে বললাম যে রোজ তো রুটি খা, আর এই গরমে না রুটিও খেতেও চাইছে না, তো সেই কারণে ওকে বললাম যে সন্ধ্যাবেলা তাহলে এসে এক কাজ করবে, যেহেতু বেলায় রান্নাবান্না করছে তাহলে সন্ধ্যাবেলা এসে তুমি ভাত খেও। তো ও আবার মৌরলা মাছ এই আমাদের পাড়ায় বিক্রি করতে এসেছিলো, তো মৌরলা মাছ নিয়েছে, বড় বড় সাইজের মৌরলা মাছ। তো মৌরলা মাছ দিয়ে পটল দিয়ে সব ঝোল করছি, তো ও আবার ঝোল খেতে খুব পছন্দ করে আর কি, মাছের ঝোল। তো সেই কারণে ও পছন্দ করে, ছেলেও ভালোবাসে, আমিও ভালোবাসি। তো সেই কারণে আর কি ঝোল হচ্ছে। আমি বললাম তাহলে সন্ধ্যার দিকে এসে রাত্রের দিকে দুটো ভাত খেও, এই হচ্ছে ব্যাপার। তো রান্নাবান্না কি করছি তোমাদেরকে একবার দেখাই। তো এই দেখো রান্নাবান্না হচ্ছে, এই তো এইখানে এই তো মাছের ওই যে মৌরলা মাছের যে মানে ডিমটা হয় আর কি, তো ডিমটা দিয়ে আর এই পাতাটা আর কি, সেই পাতাটা দিয়ে ভাজা হয়েছে ভিতরে ডিমটা দিয়ে। আর এটা হচ্ছে মানে ওই পটলের লতি যেটাকে বলে পলতা শাক, ওটা ভাজা। আর এই তো কুমড়ো ভাজা করেছি, এখানে তো পটলের লতি ভাজা বললাম, আর এই তো কুমড়ো ভাজা করেছি আর কি। তো কুমড়ো ভাজাটা এখন একটু মিষ্টি দিতে হবে। আর এখানে ওই তো পটল দিয়ে আর এই তো মাছ দিয়ে ঝোল করবো, এর মধ্যে পটলের যে ঝোলটা হবে আর কি, তার আলুটা এই কুকারের মধ্যে সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে হবে আমের চাটনি, এই রান্নাবান্না হবে, ঝোল হবে, আমের চাটনি, আর এই তো কুমড়ো ভাজা আর এই পটলের লতি ভাজা। তো এই হবে আজকে রান্নাবান্না। আর এদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে অলরেডি। তো চলো এক এক করে এবার রান্নাবান্না করতে থাকি, আবার ওই মশলা করতে হবে এই ঝোলের। তো চলো, এই তো মাছের ঝোল হয়ে গেছে, দুটো জায়গায় ঢেলে নিয়েছি মাছের ঝোল, একটা দুপুরের আর একটা রাত্রের জন্য। আর এবার করব আমের চাটনি, তার জন্য সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার একটু শুকনো, একটা শুকনো লঙ্কা অর্ধেক, তো এটা দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে যাক, তারপর আর কি আমটা দেবো।
তো রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি, এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে দশ। তো রান্নাবান্না সব কমপ্লিট করে নিলাম। তো এবার মাজা ধোয়ার পালা। এখনও মানে রান্নাঘর, গ্যাস ওভেন এই সমস্ত কিছু মোছার আছে, তারপরে ও ঘরগুলোও এখনও মোছা হয়নি, তো ওগুলোও মোছামুছি করবো। আর অন্যান্য দিন কী করি, একটু বেলায় রান্নাবান্না হলে না ও ঘরে সব মোছামুছি করে নিয়ে তারপরে এদিকে লাগি। কিন্তু কালকে না রাত্রে শুতে শুতেই অনেকটা সাড়ে বারোটা এরকম বেজে গেছে, সমস্ত মাজা ধোয়া সব করেছি, তারপর আর কি শুয়েছি। তো আজকে না সকালে উঠে উঠেছি পৌনে ছটার দিকে, কিন্তু উঠে না সেইভাবে আর যেন গাটা আর বইছে না আর কি, ভালো লাগেনি। তো একটু চা খেলাম, খেয়ে একটু বসলাম, এদিক ওদিক করলাম, তারপর আর কি আস্তে আস্তে করে কাজকর্ম করেছি। তো সেই কারণে আর ওদিকটা আর মানে মোছামুছি করা হয়নি। তো আর এবার করবো আর কি আস্তে আস্তে করে। আর এই গরমে না একটানা পেরেও ওঠা যাচ্ছে না, ভালোও লাগছে না। তো বাসন থালাগুলো মেজে নিই, মেজে নিয়ে ঘরগুলো মুছবো, তারপর রান্নাঘর গ্যাস ওভেন মুছবো, তা না হলে ওদিকে আবার শাশুড়ি মা পুজো টুজো করবেন তো। তো চলো এবার তোমাদেরকে একবার দেখিয়ে দিই ফাইনাল কী কী রান্নাবান্না হলো। তো এদিকে তো ভাত উপর দিয়ে দিয়েছি, আর এই পেতেগুলোই ছিল মাছ, তো কিছুটা রান্না করেছি, আবার কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে তো সব কিছু এবার মিটকেসের মধ্যে রেখে দিয়েছি। এই তো আমের চাটনি, এখানে ওই তো পটলের লতি আর ওই মাছের তেল পোঁটা মানে ডিম দিয়ে যেটা ভাজা আর কি পাতাটা, আর এটা কুমড়ো ভাজা, আর এখানে আছে দু জায়গায় মাছের ঝোল, একটা সকাল দুপুরে আর একটা রাত্রে। এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো চলো এবার সব মাজা ধোয়া করবো। আর আজকে একটা কড়াতেই বেলায় যেহেতু রান্নাবান্না হয়েছে, একটা কড়াতেই মিটে গেছে। তো এবার আস্তে আস্তে করে মাজা ধোয়া মোছামুছি কমপ্লিট করবো আস্তে আস্তে। তো চলো, তো রান্নাবান্নার পর ওদিকে কিছু থালা বাসন মেজে নিলাম, তো মাজা ধোয়া করে নিয়ে এখন এই তো ঘর বারান্দাগুলো ঝাঁট দিচ্ছি, এবার মোছামুছি করব। তো এখনও কড়া, তারপরে কুকার টুকার এগুলো এখনও মাজা হয়নি, তো ওগুলো মাজবো একটু পরে, আগে এই ঘর বারান্দাগুলো মুছে নিই, কারণ শাশুড়ি মা আবার পুজো টুজো করবেন তো। তো চলো চটপট করে ঝাঁট টাট দিয়ে আগে মোছামুছিটা করে নিই। তো ঘর বারান্দা মোছামুছি করে নিলাম, এবার যাব ছাদে। ওই যে সকালে ধোয়া জামা কাপড়গুলো আছে ছাদে, তো সেগুলো এবার তুলে নিতে হবে, কারণ কারণ বারোটা অলরেডি বেজে গেছে আর রোদ্দুরও আছে ভালোই। তো কালকের থেকে গরমটা একটু হলেও মনে হচ্ছে একটু কম লাগছে, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, একদিন গরম বেশি লাগবে, গরমে একদিন একটু হয়তো কম লাগবে, এরকমটাই তো হয় তাই না? তো কিছু করার নেই, আমাদেরকে তো আমাদের দৈনন্দিন জীবন চালাতেই হবে, গরমই হোক আর শীত বর্ষা যাই হোক না কেন, তাই না? তো চলো জামা কাপড়গুলো তুলে নিই।
তো এখনও দুপুরে খেতে বসে পড়লাম। এই তো পলতা শাক ভাজা, কুমড়ো ভাজা, আর এই তো মাছের ঝোল, আর এখানে আছে এই তো আমের চাটনি। তো শাশুড়ি মাকে আর ছেলেকে দিয়েছিলাম, ওরা খায়নি, তো দেখি আমিই খেয়ে নেব। আর এই গরমের দিনে চাটনিটাই বেশি ভালো লাগে, তাই না? তো চলো ভাত কটা খেয়ে নিই। তো এখন সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই কাজ থেকে চলে এসেছে, তো ওকে একটু গ্লুকন-ডির জল করে দিচ্ছি, কারণ সারাদিন তো প্রচুর ঘাম দেয় শরীরে, তো একটু গ্লুকন-ডির জলটা খেলে বেশ আরাম লাগবে, তো সেই কারণে আর কি গ্লুকন-ডির জল একটু গুলে দিচ্ছি। তো বেল ছিল, বললাম যে একটু বেলের ঘোল বানিয়ে দিই খাও, কিন্তু ও বেলের ঘোল আজকে খেতে চাইলো না, বললো একটু গ্লুকন-ডি গুলে দাও, তো সেই কারণে একটু গ্লুকন-ডি গুলে দিচ্ছি। তো চলো গোলা হয়ে গিয়েছে, এবার ওকে দিয়ে দিই। গুড ইভিনিং, এখন সময় হচ্ছে আটটা। তোমাদের দাদাভাই এলো, ওকে একটু লেবুর জল টল বানিয়ে দিলাম, এই সরি লেবুর জল না, ওই গ্লুকন-ডি বানিয়ে দিলাম। তো গ্লুকন-ডি খাওয়ার পর আবার একটু মুড়ি টুড়ি খেলো, তো একটু মুড়ি টুড়ি খেলো, মুড়ি টুড়ি খেয়ে আর কি একটু বসে আছে। আর আমি আরও দুজনেই আর কি মুড়ি খেলাম। তো মুড়ি টুড়ি খেয়ে একটু বসে বসে নিজের মতো নিজের সময় কাটাচ্ছে। আর আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে তো দুপুরে সব করে রেখে দিয়েছিলাম, ভাতটা ভাত মাছের ঝোল ওইসবই খাওয়া হবে রাত্রে। আর শাশুড়ি মা তো ভাত খাবেন না, তো ওনার জন্য আবার ওই একটু ইয়ে করছি, ওই আলুর তরকারি হচ্ছে আর কি মুড়ি খাওয়ার জন্য, উনি মুড়ি খাবেন, তো সেই কারণে একটু আলুর তরকারি করছি। হয়েই গেছে আলুর তরকারিটা, তো এবার নামিয়ে নেব। এই দেখো হয়েই গেছে, এবার নামিয়ে নেবো। তো তরকারি টরকারি করে তো চলে আসলাম। শাশুড়ি মায়ের তরকারি মানে জন্য তরকারি করেছি একটু, রান্নাঘরে রেখে দিয়েছি। ও আর উনি যখন পারবেন মুড়ি খেয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো এই আটটা দশ পনেরো হচ্ছে, নটা না বাজলে তো খাবেন না। তো যাই হোক, আর আমার ছেলেও গিয়েছে সিঙ্গুরে পড়তে, তো ও যে ফিজিক্স স্যারের কাছে পড়ে আর কি, তো দুদিন করে তো টিচাররা পড়ান, তো ও যেহেতু এবার জয়েন্ট এন্ট্রান্স ওর এইমস আছে আর কি, লক্ষ্য আছে, তো সেই কারণে আর কি মানে ফিজিক্স স্যারের কাছে উনি মানে ও আর একদিন এক্সট্রা ক্লাস করতে চাইছে। তো পাথফাইন্ডারে পড়ছে, তার সঙ্গে এই সমস্ত টিচারদের কাছে আরেকটু এক্সট্রা করে ক্লাস করলে খুব একটা ভালো হয়, তাই না? তো সেই কারণে স্যার করাবেন বলেছেন, তো গেছে আর কি, এক্সট্রা ক্লাস করাবেন উনি। তো যাই হোক, ও আস্তে আস্তে সাড়ে নটা দশটা বাজবে। আর গতকাল তো বাবুর স্কুলের আর কি যে স্যারের কাছে হিস্ট্রি পড়তো, হিস্ট্রি জিওগ্রাফি পড়াতেন আর কি, তো ওই স্যার কালকে এসেছিলেন, কারণ ওনার কাছে তো আর পড়বে না, হয়ে গেল ওনার কাছে পড়া। এবার যেহেতু ও সায়েন্স স্ট্রিমে চলে গেছে, তো সেই কারণে ওনার কাছে তো আর পড়ার কোনো কথাই নেই। তো যাই হোক, ওনাকে একবার নিমন্ত্রণ করা হয়েছিল কালকে। উনি স্যার আগেও একবার এসেছিলেন, তো আমাদের বাড়ির কাছেই তো ফুটবল গ্রাউন্ড, তো বেড়াবেড়ি স্কুলের যে ফুটবল খেলা মানে গ্রাউন্ডে আর কি স্পোর্টস হয়, তো স্পোর্টসে নিমন্ত্রণ করেছিলাম আগের বৎসরে, মানে এই গেল বৎসর না, তার আগের বৎসর। তো যাই হোক, উনি তখন এসেছিলেন একা, আর এবারে নিমন্ত্রণ করেছিলাম স্যার, স্যারের মিসেস, ছেলে মেয়ে সবাই এসেছিলেন আর কি। তো যাই হোক, খুব মজা আমাদের, মানে ওনাদেরকে যে বলেছি ওনাদেরও খুব ভালো লেগেছে। তো স্যার আবার উৎসবের জন্য গিফট এনেছেন, তো তোমাদেরকে তো গিফটটা শেয়ার করা হয়নি, তো এখন একটু গিফটটা শেয়ার করি। তো উনি একটা বই এনেছেন, একটা উৎসবের একটা টি শার্ট এনেছেন, তারপর একটা পেন এনেছেন, এক প্যাকেট মিষ্টি তো আছেই। তো যাই হোক, এইসব কিছু এনেছেন স্যার স্টুডেন্টকে দেওয়ার জন্য। তো তোমাদেরকে একবার দেখাই ব্যাক ক্যামেরায়। তো এই দেখো, এই বইটা উৎসবকে স্যার দিয়েছেন আর কি, লেটেস্ট ওয়ার্ল্ড কুইজ সমগ্র। তো এই তো স্নেহের উৎসবকে মাধ্যমিক দু হাজার পঁচিশ, স্মৃতিটুকু থাক গৌতমবাবু। তো উনি এই বইটা দিয়েছেন আর কি, তো নিয়ে এসেছেন স্যার। আর এই টি শার্টটা আর কি স্যার নিয়ে এসেছেন উৎসবের জন্য। ও যেমন হালকা লাইট কালার পোশাক আশাক পরে আর কি আমার উৎসব, তো সেই কারণে স্যার আর কি লাইট কালার দেখেই এনেছেন। তো এই দুটো জিনিস এনেছেন। আর হ্যাঁ, একটা পেন এনেছেন, তো পেনটা অলরেডি ও ইউজ করতে আরম্ভ করে দিয়েছে, তো সেই কারণে পেনটা দেখাতে পারলাম না তোমাদেরকে। তো এই এই গৌতম কোলে বাবু তো এই গিফটগুলো দিয়েছেন। আবার ইংলিশ স্যার যে গৌতম বিশ্বাস বাবুর কাছে পড়ে, তো উনিও আর কি এর আগের দিন, আগের রবিবার নিমন্ত্রণ করেছিলাম, উনি ওনার মিসেস এসেছিলেন। তো উনিও একটি একটা টি শার্ট এনেছিলেন, তারপরে একটা মিষ্টির প্যাকেট তো আছেই। তো এই সমস্ত হচ্ছে ব্যাপার, জানো তো। দেখো, মানুষকে নিমন্ত্রণ করলে সে একটা স্টুডেন্টের একটা মানে ভালো ফলাফল করেছে, তার জন্যই তো নিমন্ত্রণটা করা হয়েছে, তো সেই কারণে আবার গিফটও এনেছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, পর্বটার বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, নমস্কার। আর এই দেখো এদিকে এখনও সমস্ত সব জিনিসপত্র, কাঁচের গ্লাস, বাসন, থালা এগুলো সব গুছানো হয়নি, তো এবার এগুলো গুছিয়ে এই খাটের বক্সের মধ্যে ভরে রেখে দেবো। তো চলো আজকের মতো আসছি, টাটা।